নমস্কার বন্ধুরা, Love tarot 999-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি মধুমিতা চলে এসেছি আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার। আজকের রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে আপনি এই মুহূর্তে যখন রিডিংটি দেখছেন সেই মুহূর্তে আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কী রয়েছে, কি ফিল করছে, কি ভাবছে, কি চিন্তা করছে আপনার পার্সন আপনার জন্য। তো জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে লাইক করে দেবেন। এছাড়া পার্সোনাল রিডিংয়ের জন্য ডিসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। Personal reading is a paid reading, not a free. So কেউ ফ্রি ফ্রি করে হোয়াটসঅ্যাপ করবেন না, ওকে? তো চলুন, এই মুহূর্তে আপনার পার্টনার, আপনি যাকে ভালোবাসেন, এই মুহূর্তে সেই মানুষটি কি ফিল করছে, কি চিন্তা করছে আপনার জন্য। কাইন্ডলি বলে রাখি, এটি কিন্তু একটি জেনারেল রিডিং। সব কথা হয়তো সবার সাথে মিলবে না, যতটা মিলবে ততটা আপনার, যতটা মিলবে না অন্য কারোর। চলুন, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার পার্টনার আপনার জন্য কি ফিল করছে। The world, wow! আমি যেটা দেখতে পাচ্ছি এখানে আপনার পার্টনার আপনার সাথে পরিপূর্ণতা চাইছে। ইয়েস, আপনার পার্টনার কোথাও আপনাকে তার লাইফের পরিপূরক হিসেবে ফিল করছে বা দেখছে, কিছু শুরু করতে চাইছে, কিছু স্টার্টিং করতে চাইছে, কোথাও স্বপ্ন দেখছে। Yes, page of pentacles, starting, yes starting. আপনার সাথে যোগাযোগ করতে চায়। আজকে অনেকেই আপনারা আপনার পার্টনারের থেকে কল পাবেন, অনেকেই আপনারা আপনার পার্টনারের থেকে কল মেসেজ পাবেন, সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আপনাদের মধ্যে একটা দোটানা ভাব ছিল, ডুয়েলিটি ভাব ছিল, সেই ডুয়েলিটি ভাবটা কোথাও আপনার কাছে ক্লিয়ার হবে। আপনার মনের মধ্যে যদি চলে আপনার পার্টনার আপনাকে ভালোবাসে না আপনার পার্টনার তৃতীয় ব্যক্তিকে বেশি ভালোবাসে, এই জিনিসটা নিয়ে যদি দোটানা থাকে, সো এই দোটানাটা আপনার কাছে কোথাও ক্লিয়ার পাবেন আপনি, এবং কোথাও আপনি বুঝতে পারবেন আপনার পার্টনার আপনার দিকে আসছে, ধীরে ধীরে আস্তে আস্তে আপনার দিকে কিন্তু এগোচ্ছে। নেক্সট দেখব কি আছে। এস অফ পেন্টাকলস, নতুন স্টার্টিং করবে। উনি কিন্তু চান আপনার সাথে নতুনভাবে সবটা স্টার্টিং করতে এবং সাহসিকতার সাথে এগিয়ে আসতে। দ্য ফুলের এনার্জি, উনি কিন্তু চাইছেন আপনার দিকে এগিয়ে আসতে। এবং লাস্ট অ্যান্ড বটম কার্ড থেকে নেব টেন অফ পেন্টিকল আপনাকে ফুলফিলমেন্ট দিতে চায়, আপনাকে সারপ্রাইজ গিফট দিতে চায় এবং সময়ের সাথে সাথে সবটা আপনাদের মধ্যে ঠিক করে নিতে চায়। সময়ের সাথে সাথে আপনাদের মধ্যে যে প্রবলেমগুলো, সে প্রবলেমগুলো উনি কিন্তু ঠিক করে নিতে চান। ওকে, আপনার জন্য ইউনিভার্সের তরফ থেকে কি গাইডেন্স আসছে, কি ব্লেসিং আসছে, আপনাকে ইউনিভার্স, অ্যাঞ্জেল, সুপ্রিম পাওয়ার কি গাইড করছে দেখবো। The star, আপনি সেভেন চাকরা মেডিটেশন করুন। আপনি আপনার পার্টনারের থেকে যদি কোনো রকম কোনো স্টেবল কমিটমেন্ট চাইছেন, আপনার চাহিদা যদি স্টেবল কমিটমেন্ট হয়, আপনি সেভেন চাকরা মেডিটেশন করুন। আপনি স্ট্রংলি একটা পজিটিভ আনসার আপনি তখনই পাবেন। তার আগে কিন্তু আপনি যে ভিক্টরি চাইছেন, আপনি যে সাকসেস চাইছেন পাবেন না। এই সাকসেসের জায়গায় পৌঁছাতে হলে আপনি যদি চান যে আপনার পার্টনার আপনার কাছে ফিরে আসুক, অবভিয়াসলি আপনাকে সেভেন চাকরা মেডিটেশন করতে হবে, তাহলে গিয়ে আপনার পার্টনার আপনার কাছে ফিরে আসবে। এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে কি করবেন, অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং যারা যারা আমার চ্যানেলে আমার ভিডিওটিতে নতুন এসছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, তো ততক্ষণের জন্য নমস্কার, বাই বাই, রাধে রাধে।